আচ্ছা, তো আস্তে আস্তে আমরা অ্যাকচুয়াল অ্যাড রানিংয়ের দিকে আগাচ্ছি। অ্যাড রানিং দেখার আগে বা অ্যাড রানিং এক্সপার্ট হওয়ার আগে আমাদের আগে থিওরিটা ভালো করে বুঝতে হবে। কেননা বাংলাদেশে যারা অ্যাড marketing এক্সপার্ট রয়েছে বা যারা অ্যাড মার্কেটার রয়েছে, যারা অ্যাড marketing করে, তাদের কিছু কিছু ভুল হয়, যে ভুলের কারণে অ্যাডের রেজাল্টটা ভালো আসে না। তার মূল যে কারণটা থাকে সেটা হলো যারা অ্যাড মার্কেটার রয়েছে, যারা অ্যাড নিয়ে কাজ করে, অ্যাড চালায়, তারা থিওরিটা ভালো করে বুঝে না। থিওরিটা কেন আমাদের ভালো করে বুঝতে হবে? কেননা যদি আমরা থিওরিটা ভালো করে না বুঝতে পারি তবে আমাদের আসলে অ্যাডটা কোন দিকে যাচ্ছে এটা আমরা ভালো করে বুঝতে পারবো না, যার কারণে আসলে রেজাল্টটা বেশি একটা ভালো হয় না। এজন্য আমাদের থিওরিটা আগে খুব ভালোভাবে বুঝতে হবে। কেননা যারা থিওরি বুঝে না, থিওরি না বুঝে সরাসরি অ্যাড marketing করে, যারা অ্যাড মার্কেটার রয়েছে তারা বেশিরভাগ কী করে, থিওরিটা বেশিরভাগ বুঝে না। তারা কিন্তু আসলে এক্সপার্ট বললেও তারা কিন্তু প্রপারভাবে এক্সপার্ট না। কারণ যারা অ্যাড মার্কেটে এক্সপার্ট তারা কিন্তু থিওরিটা খুব ভালো করে বুঝে, হয় সেটা সে নিজে বুঝে অথবা ক্লায়েন্টের কাছ থেকে ভালো করে বুঝে নেয় যে থিওরিটা কী রকম হবে। কিন্তু আপনারা যারা অ্যাড আসলে রানিং করবেন তাদের ক্ষেত্রে থিওরিটা বোঝা খুব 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 বেশি প্রয়োজন। কেননা যারা অ্যাড মার্কেট রয়েছে তারা থিওরিটা না বুঝে direct boosting, direct ad marketer বা ডাইরেক্ট অ্যাড রান করে, যার ফলে রেজাল্টটা বেশি একটা ভালো আসে না, ক্লায়েন্টের এবং কাস্টমারের দুইজনের প্রচুর লস হয় এবং রেজাল্টটা খুব বেশি ভালো আসে না বলে আপনার কাছে পরবর্তীতে সে ক্লায়েন্ট বা বায়ার আপনার কাছে পরবর্তীতে আসে না। এবং আমি কেন আগে আপনাদের থিওরি শিখতে বলছি বা কি থিওরিটা কেন আগে বুঝতে বলছি, কেন থিওরিটা আগে বলতে বা বুঝতে আপনাদের বলছি, তার কারণ হলো আমি চাচ্ছি যে আপনারা যারা রয়েছেন, যারা অ্যাড মার্কেটার এক্সপার্ট হবেন বা অ্যাড marketing নিয়ে কাজ করবেন, আমি চাই আপনার প্রপারভাবে অ্যাড marketing এক্সপার্ট হন এবং কি ন্যাশনাল বলেন, ইন্টারন্যাশনাল বলেন বা লোকাল মার্কেট বলেন, যে কোনো জায়গায় আপনি ফ্রিল্যান্সিং হিসাবে বা রিমোট জব হিসাবে বা বিজনেসের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আপনি বা চাকরির ক্ষেত্রে যেই কথাই বলি না কেন প্রত্যেকটা ক্ষেত্রে যেন আপনি সফলভাবে একজন অ্যাড marketing এক্সপার্ট হন। এই জন্য এখন আমরা দেখব যে একটা ক্যাম্পিং চালানোর জন্য কিভাবে টার্গেট রাখতে হবে এবং একটা ক্যাম্পিং দাঁড় করাতে হলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে, এই প্রত্যেকটা বিষয় আমরা এখন দেখব। সো একটা ক্যাম্পিং দাঁড় করাতে হলে বা একটা ক্যাম্পিং এর উপর কাজ করতে গেলে মূলত তিনটি জিনিসের প্রয়োজন রয়েছে। এই তিনটি বিষয় আপনি হোয়াইট বোর্ডে লিখতে পারেন, খাতা কলমে লিখতে পারেন, আপনার নোট প্যাডে লিখতে পারেন, অথবা ক্লায়েন্টের সাথে, কাস্টমারের সাথে বা বায়ারের সাথে সামনাসামনি কথা বলেও বা ফোনে কথা বলেও আপনি এই তিনটা বিষয় বা থিওরিটা সুন্দর মতো মাথায় রাখতে পারেন। এই তিনটি বিষয় কি কি? এই তিনটি বিষয় হলো, প্রথমে টার্গেট লক্ষ্য রাখতে হবে। আপনি যে অ্যাড marketing চালাবেন বা অ্যাড যে আপনি চালাবেন, তো আপনার সেই অ্যাডের টার্গেট কি হবে, রেজাল্ট কি হবে, এটা আপনি সরাসরি খেয়াল করবেন। কারণ আমরা যারা অ্যাড marketing এক্সপার্ট রয়েছি আমরা কিন্তু একটা অ্যাড চালানোর আগে আমরা বুঝতে পারি যে এই অ্যাডের রেজাল্টটা কি হবে, তো ওই অনুযায়ী কিন্তু আমরা আসলে অ্যাড চালাই। যদি কোনো অ্যাড মার্কেটের এক্সপার্ট টার্গেটটা না বুঝে তবে কিন্তু সে একজন অ্যাড marketing এক্সপার্ট হতে পারে না। সো আমাদের প্রথমে টার্গেট লক্ষ্য রাখতে হবে, এটা হলো এক নম্বরের কাজ। দুই নম্বরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো কাস্টমারের জার্নিটা কেমন হবে এমনকি ক্লায়েন্টের জার্নিটা কেমন হবে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবং তিন নম্বরে আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো কপি।
কপি কি আমরা প্রত্যেকে জানি, যেমন আমরা যদি আমাদের অনেক আগে ভিডিওতে আমরা বলেছিলাম কপি কি, পেস্ট কি, এগুলো সম্পর্কে বলেছিলাম। এমনকি কপি পেস্ট বলতে গেলে একটা বিষয় কপি করে আরেক জায়গায় পেস্ট করলাম, বিষয়টা এমন নয়। কপি মানে উপরে যে আপনার ইমেজ রয়েছে, যে ইমেজটা আপনি দিবেন বা যে অ্যাডটা আপনি চালাবেন, সেই অ্যাডের উপর যে আপনার টেক্সট লিখতে হয়, সেই টেক্সটকে আমরা মূলত marketing য়ের ভাষায় কপি বলে থাকি। সো কপি কিভাবে আপনি দিবেন, কোন কপি লিখবেন, কোন কপি লিখলে আপনার টার্গেটটা ভালো হবে, এই প্রত্যেকটা বিষয় আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। তো এই তিনটা বিষয় আমাদের প্রত্যেকের কাছে ভালো করে লক্ষ্য রাখতে হবে। এবং পরবর্তীতে আমরা যে তিনটা ভিডিও আপলোড করব, পরবর্তী যে তিনটা ভিডিও হবে, এই তিনটা ভিডিওর মধ্যে আমাদের টার্গেট, কাস্টমারের জার্নি বা বায়ারের জার্নি এবং কপি বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সো সেই তিনটা ভিডিও দেখতে অবশ্যই আপনারা ভুলবেন না, সেই তিনটা ভিডিও পরবর্তী আপনারা অবশ্যই দেখবেন। তো এই ছিল তোমরা আজকে ভিডিও। তো আজকে ভিডিওটা পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধু বান্ধব চ্যানেল নতুন সব সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং পরবর্তী তিনটা ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদের অনুরোধ করব, পরবর্তী তিনটা ভিডিও দেখেন, তাহলে আপনার অ্যাড marketing এর উপরে আর এক ধাপ বা আর এক স্টেপ আপনি এগিয়ে গেলেন।